ETV ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা। সকলকে শুরুতেই জানাই হ্যাপি নিউ ইয়ার, কেননা হ্যাপি নিউ ইয়ারে এই প্রথম আপনাদের সঙ্গে আমার দেখার প্রথমেই আজ আমি এমন একজনকে পেয়ে গেছি যাকে এর মধ্যে আপনারা দেখেননি, এর মধ্যে কেন বেশ অনেক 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 দিন দেখেননি, Shilpa Bhattacharjee. চলুন আলাপ করে নিই আজকে। শিল্পাদি, ইটিভি ভারতে স্বাগত।
Thank you, thank you so much. তোমাকেও হ্যাপি নিউ ইয়ার, আর সকলকে হ্যাপি নিউ ইয়ার আমার তরফ থেকে।
Happy new year. একদম। কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি, ভীষণ ভালো।
একদম। বছরের শুরুটা কি দিয়ে শুরু হলো?
বছরের শুরু আমি প্রতি বছরই ফ্যামিলির সাথে বেরোই, সেই এই বছরও সেম ফ্যামিলির সাথেই বেরিয়েছি, বাড়ির সবাই, দিদি সবার সাথে বেরিয়েছি, ছেলে সবার সাথে বেরিয়েছি, আহ, একটু মজা করেছি ফার্স্ট জানুয়ারি।
একদম, খুব ভালো। তো আজকে শিল্পাদির কাছে আমার যে কারণে আসা, শিল্পাদিকে শেষ দেখা যায় অন স্ক্রিনে উনিশশো পঁচানব্বই সালে বুম্বাদার বিপরীতে, তার আগে বিরানব্বই সালে।
হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ।
তো তারপরে কোথায় গেলে?
তারপরে গেলাম হলো, তারপরে বাড়ির থেকে অ্যালাউ করলো না যে এত স্কুলে পড়ছি তখন আমি, তো স্কুল কমপ্লিট না করে বাড়ির থেকে অ্যালাউ করলেন না আমার বাপি। বাপি বললেন যে পড়াশোনা কমপ্লিট করো, তারপরে আবার মানে কটা বছর পরে, কারণ তখন ম্যাচিওরিটি অত হয়নি যে ফিল্মটাকে ওইভাবে আমি নিতে পারবো যে কন্টিনিউ করা যাবে, কারণ পড়াশোনা আর মানে এদিকে প্রফেশন দুটো অ্যাডজাস্ট করা একটু মুশকিল ওই এজে, যার জন্য বাপি বললেন যে এখন আর নয়, আবার একটু বড় হয়ে যাও, একটু কমপ্লিট হোক পড়াশোনা, তারপরে আবার করবে।
শিল্পাদি, এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলায় কোন অভিনেতা অভিনেত্রীর কাজ দেখতে খুব ভালো লাগে, অভিনয় দেখতে খুব ভালো লাগে?
আমার হিরোদের মধ্যে অনির্বাণ ভট্টাচার্য, তারপরে আবির চ্যাটার্জি, এনাদের ভালো লাগে। আর শুভশ্রীর লেটেস্ট একটা মুভি দেখলাম, খুব ভালো লেগেছে, ভীষণ ভালো।
আচ্ছা, তার মানে তখন কত ছোট ছিলে তুমি দিদি? যে আচ্ছা, ভীষণ ইম্পর্টেন্ট একটা সময়।
তখন আমি ক্লাস নাইনে পড়তাম মন মানে নার সময়। <laughs> হ্যাঁ, সেই জন্য তখন মানে ওই টাইমে পুরো ফিল্মে চলে আসা, এটা একটা বাপির কাছে, বাপি ভাবলেন যে পড়াশোনাটা আগে কমপ্লিট হোক।
হ্যাঁ হ্যাঁ। তো অত ছোট বয়সে কিন্তু বুম্বাদার বিপরীতে, তাই তো?
হুম।
মানে সেই এক্সপেরিয়েন্সটা একটু বলো, বুম্বাদা কি বললেন তখন?
বাবা আমাকে বুম্বাদা ছুটকি বলে, কারণ অত ছোট মানে এজের হিরোইন, আ উনি আর আগে তার আগে করেননি কারোর সাথে। ওই এজে আমি করেছি ওনার সাথে ফিল্ম। তো সেটা আমার কাছেও খুব একটা মা huge a challenge at the same time আমি চ্যালেঞ্জ বলব না, because আমার তখন ওই সেন্সটাও গ্রো করেনি যে আমি কার সাথে এত বড় মাপের একজন হিরো ইন্ডাস্ট্রির মানে আ সবথেকে মানে সেই টাইমে, হ্যাঁ, ওনার মতো একজন আ হিরোর সাথে আমি কাজ করছি। আমি নিজে ফিলও করতে পারিনি যে উম আমি কার সাথে কাজ করছি। মানে এত বড় মাপের একজন আর্টিস্ট, এত বড় মাপের একজন মনের মানুষ এট the same time. ভীষণ ভালো লেগেছে ওনার সাথে কাজ করতে। আর ওনার কথা তো আর মানে বলবার কিছু নেই। এত কিছু বলার আ শেষ হবে না হয়তো। <chuckles> ভেরি ডাউন টু আর্থ। আমি বারবার বলি এই কথাটা।
একদম।
কারণ ওনার মধ্যে কোনো সেই অর্থে আ দম্ভ বা কোনো কিছু এই জিনিসগুলো একদম আ কাজ করে না। আমি এত বছর পরে ওনার সাথে মি মানে দেখা হয়েছিল আমার রিসেন্টলি একটা অনুষ্ঠানে।
হুম, হুম, হুম।
তো আমি দেখলাম এক্সাক্টলি সেম রয়েছেন। কোনো ডিফারেন্স নেই। এ এটাই সবথেকে ভালো লাগে।
একদম। তো তারপরে তো অনেকটা বছর পেরিয়ে গেছে, পড়াশোনা শেষ হয়েছে, তো তখনও কেন আসা হয়নি?
হুম।
মানে নিজের ইচ্ছাতে কি আসা হয়নি নাকি ডাক পাওয়া হয়নি?
তখন অ্যাকচুয়ালি অ্যা অ্যাকচুয়ালি যখন আমার আ মন মানে না হচ্ছে তখন মা শুটিং চলাকালীনই আমি প্রচুর আ অফার পেয়েছিলাম আ ফিল্মের। তো এতগুলো অফার্স তখন বাপ বাপির জন্য, বাপি ভীষণ স্ট্রিক্ট ছিলেন যে না, এডুকেশন আগে। তো সেই ক্ষেত্রে তখন আর সবাই জেনে গেলেন আস্তে, আস্তে যে যারা আমাকে অফার করেছিলেন মুভির জন্য, তারা জেনে গেলেন যে না, এ তো এখন আর ফিল্ম করবে না। তো তারপরে বেশ কয়েকটা বছর চলে গেল। আ তখন সবাই ভাবছে ন্যাচারালি এ তো এখন আর ফিল্মে নেই, ইন্ডাস্ট্রিতেই নেই। তো সেই জন্য আ এক তারপরে আর অফার সেইভাবে আসেনি আমার কাছে। কয়েকটা বছর তারপরে আর আসেনি।
তুমি চেষ্টা করোনি যেচে অডিশন দিতে?
আমিও না, না, আমিও চেষ্টা করিনি।
কেন, কেন সেটা?
একদম করিনি। মানে আমি একটুখানি কি বলতো নিজে কোথাও গিয়ে যে কাউকে বলবো, হ্যাঁ, এইটা একটুখানি কিরম শাই ফিল করতাম।
আচ্ছা।
যে নিজে গিয়ে বলবো সেটা একটা আমার কাছে মনে হতো যে উম কিরকম একটা লাগতো। যার জন্য আমি কারোর কাছে বলে উঠতে পারিনি। <chuckles>
শিল্পাদের শুরুটা কিভাবে ছিল? এই যে বিরানব্বই সালে একটি ছবি, তারপরে মানে আহ বিরানব্বই সালে মন মানে না, তারপরে পঁচানব্বইতে ভালোবাসা, হ্যাঁ, তো এই যে বিরানব্বইতে মন মানে নাতে চলে আসা, মানে অভিনয় করা, তো সেইটা কিভাবে সুযোগটা হয়েছিল?
মন মানে। হুম, হুম। সেটাও একটা মানে হঠাৎ করেই আমার কাছে ফিল্মটা এসেছে।
আচ্ছা।
সময়টা ছিল দুর্গাপুজো। তখন আমি আ টলিগঞ্জে থাকতাম। ওখানে পুজো বিকেলবেলায় ওই বয়সে বাচ্চা মেয়েরা খেলতে ঠেলতে ওরকম হঠাৎ করে আমার বাড়ির যে কাজের আ যে দিদি ছিলেন, সে এসে বলল যে বাড়িতে কয়েকজন এসেছে, তোমাকে খুঁজছে, একটু যাও বাড়িতে। তো আমি দেখলাম আ ওখানে মিস্টার ইন্দোর সেন আ তখন এসেছিলেন আমার বাড়িতে। তো উনি আ বললেন যে আ আমি এসেছি ফিল্মের জন্য, আ তো বাপির সাথে, আমার বাপির সাথে কথা বলছিলেন। তখন আ আমি তখন অতটা মানে সিরিয়াসলি ফিলও করিনি, বুঝিও নি যে আ ফিল্মের জন্য এত কি আছে, এরকম মনে হয়েছিল যে। তারপরে উনি বললেন যে না, এই বয়সে এরকমই একটা মেয়েকে আমার দরকার, বুম্বাদার এগেনস্টে আমি মন মানে না বলে একটা ফিল্ম বানাচ্ছি। তো তখন বাপি বললেন যে না, ওর তো এখন সবে ক্লাস নাইনে পড়ে, এখন পড়াশোনার জন্য মুশকিল হয়ে যাবে। তো সে তারপরে বাপিকে ভালোভাবে বুঝিয়েছেন উনি, ভীষণ ভালো মানুষ ইন্দোর কাকু, ভীষণ স্নেহ করতেন আমাকে। তো উনি বললেন যে না, ফিল্মটা করো, এই ফিল্মটা অন্তত করো। হ্যাঁ, তারপরে বাপি রাজি হলেন, সবাইকে দেখলেন যে খুব ভালো। তো সো সে তারপরের থেকে আর মানে ওই ফিল্মে আসা, <chuckles> ওই ফিল্মটা করা। কিন্তু
তারপরে আবার পঁচানব্বই সালে,
তারপরে আবার পঁচানব্বই সালে সেটাও তখন ভালোবাসা মুভি, ওটাও ভীষণ ভালো ছিল। বাট মন মানে না অনেক অনেক হিট মুভি।
শিল্পাদি, এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলায় কোন অভিনেতা অভিনেত্রীর কাজ দেখতে খুব ভালো লাগে, অভিনয় দেখতে খুব ভালো লাগে?
আমার হিরোদের মধ্যে অনির্বাণ ভট্টাচার্য, তারপরে আবির চ্যাটার্জি, এনাদের ভালো লাগে। আর শুভশ্রীর লেটেস্ট একটা মুভি দেখলাম, খুব ভালো লেগেছে, ভীষণ ভালো।
তো দিদি, আমি শুনছি আপনি মিঠু মুখার্জির আত্মীয় হন, এরকম একটা শুনছি।
একদমই ভুল কথা এটা। আমার সাথে মানে আমার ফ্যামিলিতে কেউ ফিল্মে নেই। মিঠু মুখার্জি বা আরে আরেকজন আর্টিস্ট মানে ছিলেন হিরোইন ঋতু দাস বলে, অনেকে মনে করে আমার দিদি, কিন্তু সেটা একদমই মানে সম্পূর্ণভাবে ভুল। কারণ আমার সাথে ওনার কোনো সম্পর্ক নেই। অনেকে বলে যে ঋতু দাসের বোন বা মিঠু মুখার্জির বোনঝি আমি, কিন্তু এগুলো কোনোটাই সঠিক নয়।
যাকগে, যা সঠিক নয় সেই জায়গায় আর আমরা যাব না, কিন্তু শুনতে পাচ্ছি দিদি কিন্তু আবার কামব্যাক করতে চাইছেন। তো এবার বলুন যে কোন পরিচালকের সঙ্গে হাত ধরে কামব্যাক করার ইচ্ছে রয়েছে বা স্বপ্ন, বা কি বলবো, হ্যাঁ স্বপ্নই বলবো।
হুম, আ রাজ চক্রবর্তী বলতে পারেন, আ বা উম ওনার নাম কি যেন? রাজ চক্রবর্তীর সাথে আমার খুব ইচ্ছে আছে ভালো একটা আ ফিল্মে আসার। দেখা যাক কি হয়। <chuckles>
কেন রাজ চক্রবর্তীর সঙ্গেই কেন? এত তো পরিচালক, আমি মানে কোন রকম সমালোচনায় যাচ্ছি না, তবু রাজ চক্রবর্তী কেন?
না, না, অনেকে না, রাজ চক্রবর্তীর মুভিগুলো ভালো হয়। আ আরো অনেকের ফিল্ম আছে যাদের খুবই ভালো হয়। হ্যাঁ, আমি সকলের সাথেই করতে চাই। সকলের আ মানে যারা আমাকে নিয়ে কাজ করবেন ভালো প্রোডাকশনে, আমি ডেফিনিটলি করতে চাই, ভালো চরিত্রে করতে চাই।
একদম। রাজ চক্রবর্তীর রিসেন্ট কোনো ছবি দেখা হয়েছে?
হ্যাঁ, এই লাস্ট একটা মুভি বেরোলো সন্তান, ওটা দেখেছি, খুব ভালো লেগেছে।
সন্তান। আচ্ছা, মূলত কিরকম চরিত্র এই মুহূর্তে দাঁড়িয়ে করতে ইচ্ছুক?
<chuckles> কিরকম চরিত্র মানে চরিত্রটার মধ্যে ইম্পর্টেন্সই থাকবে। আমাকে আ মানে আমার আ যেরকম আর কি আ আজকে সেই মন মানে নার মতো নিশ্চয়ই এখন আমি করব না ফিল্ম। কিন্তু হ্যাঁ, একটা ভালো আ চরিত্রে ভালো ইম্পর্ট্যান্ট ক্যারেক্টারে আমি অভিনয় করতে চাই।
আর যদি বুম্বাদার বিপরীতেই আবার হয় কেমন হবে?
সবাই তো কমেন্টস করছে মন মানে না টু যাতে হয়। <laughs> কিন্তু দেখা যাক, বুম্বাদার আ এগেইনস্টে হলে তো খুবই ভালো হয়, ভীষণ ভালো হয়।
এর মধ্যে কি অন্য কারোর সঙ্গে কথা হয়েছে ছবি নিয়ে কোনো, বা কেউ কি মানে কোনো রকম অফার করেছে কিছু?
না, সেরকম ভাবে আমার সাথে এখনো কিছু ফাইনাল হয়নি।
এর মধ্যে?
হ্যাঁ, কিন্তু আ দেখা যাক। সবটাই ভগবানের ওপরে, নিশ্চয়ই আ আবার আসবো।
একদম। দিদির কি পরিচালনায় ইচ্ছে আছে?
না, পরিচালনায় এই মুহূর্তে নয়, এই মুহূর্তে আমার অভিনয় করার ইচ্ছে।
একদম। এই মুহূর্তে কি করা হয় এমনিতে?
আমি এমনিতে আমি পেন্টিং করি। আ কয়েক বছর ধরে যাত্রা করেছি, অভিনয়টা শিখতেও পেরেছি খানিকটা। ভীষণ ভালো আ শেখার জায়গা অ্যাকচুয়ালি, যদিও আ ওটা অনেকটা লাউড অ্যাক্টিং, আর এটা ফিল্মটা একদমই অন্যরকম।
হুম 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 হুম।
কিন্তু হ্যাঁ, ভালো লেগেছে, সবটাই, যাত্রাটাও ভালো লেগেছে।
কোভিডের পর থেকে তো যাত্রায় একটা অচলাবস্থা চলছিল, তো সেটা কি তুমি ফেস করেছো কখনো?
হুম হুম হুম।
করতে বললে?
হ্যাঁ হ্যাঁ, আমি ওই টাইমটাতে যাত্রায় ছিলাম, তো তখনও আমি দেখেছি।
বাহ।
তাও আমি বেশ কয়েকটা শোজ করেছিলাম কোভিডের সময়।
কিন্তু প্রবলেম তো, কারণ ওটা তো লাইভ পুরো।
হুম হুম হুম।
আ ফিল্মটা যদিও ক্যামেরায় অনেক আ মানে ওরকম লাইভ নয়, কিন্তু আ যাত্রাটা তো লাইভ, যার জন্য ওখানে করাটা খুব অসুবিধা হয়ে যায়। হুম।
শিল্পাদি, এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলায় কোন অভিনেতা অভিনেত্রীর কাজ দেখতে খুব ভালো লাগে, অভিনয় দেখতে খুব ভালো লাগে?
আমার আ হিরোদের মধ্যে অনির্বাণ ভট্টাচার্য, আ তারপরে আবির চ্যাটার্জি, এনাদের ভালো লাগে। আর আ শুভশ্রীর লেটেস্ট একটা মুভি দেখলাম, খুব ভালো লেগেছে, ভীষণ ভালো।
সাম্প্রতিককালে দেখা কোনো সিনেমার একদম ভীষণ পছন্দের চরিত্র কিছু আছে, যে চরিত্রটা ভুলতে পারো না, বা ওরকম একটা চরিত্র যদি হয় ভালো লাগবে, সেটা একটু জানতে চাইছি।
<chuckles> আমি আ এর মধ্যে বলবো না।
না বলছি মানে ওই আর কি।
হ্যাঁ, একটা মুভি, আ একটা আ শ্রীদেবীর লাস্ট যে মুভিটা হয়েছিল না, খুব আমার ভালো লেগেছিল ওই ফিল্মটাতে।
হুম।
আ ওই ধরনের চ্যালেঞ্জিং ক্যারেক্টার করতে আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ, হ্যাঁ, তো হ্যাঁ, একটু হ্যাঁ, হ্যাঁ, এক্সাক্টলি, ভীষণ ভালো লাগে।
মানে চ্যালেঞ্জিং ক্যারেক্টার শিল্পাদির ইচ্ছে রয়েছে। আজকাল কিন্তু থ্রিলারের রমরমা, ভীষণ থ্রিলার, শুধু থ্রিলার, ও থ্রিলার, তো থ্রিলার ছবিতে যদি দেওয়া হয় ডেফিনেটলি আমরা পাবো শিল্পাদিকে।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম।
নিশ্চয়ই।
<laughs> শিওর, একদম, একদম, একদম।
খুন, রহস্য, রোমাঞ্চ। ওকে, আর দর্শককে কি বলবে বলো?
<chuckles> দর্শককে একটাই কথা আমার বলার আছে, আ যে আমি আপনাদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পেয়েছি। আশা করব ঠিক সেইভাবেই আমাকে আবার আপনারা সকলে ভালোবাসবেন। আবার আপনারা আমাকে সেই স্নেহ ভালোবাসা সবকিছু দিয়ে আমাকে আবার welcome করবেন। এইটুকুই আমি চাই, যাতে আ আমি আবার এই ইন্ডাস্ট্রিতে আসতে পারি, যেটা আমার ভালোবাসার ভালো লাগার জায়গা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। আমি সেটাই চাইছি যে সেইভাবে আমি আবার আসতে চাই, যেরকম মন মানে নাতে এসেছিলাম। হুম।
যার হাত ধরে মন মানে না এবং ভালোবাসা, সেই prosenjit chatterjee আমাদের বোম্বাদা কি বললেন যেদিন লাস্ট দেখা হলো, এটা আমার পরে মনে পড়লো তাই জিজ্ঞেস করছি।
<laughs> বুম্বাদার কথা কি বলবো, উনি তো সেম আছেন, ওনার কোনো চেঞ্জেস নেই এতগুলো বছর পরেও। আ বুম্বা
না, তুমি আসতে চাইছো সেটা নিয়ে কিছু বললেন, তুমি কি বলবে?
সেটা মানে অ্যাকচুয়ালি সেই দিনটা এত লোকজনের, ওনার বার্থডে সেলিব্রেশনে ছিল, সেই দিনটা এত লোকজনের মধ্যে আমিও বেশিক্ষণ মানে থাকতে পারিনি।
হুম হুম।
আমারও একটা কাজ ছিল যার জন্য আমি বেরিয়ে এসেছিলাম। তো এইটুকুই উনি বললেন, ভীষণ ভালো লাগলো, হ্যাঁ নিশ্চয়ই আবার দেখা হবে একসাথে। হ্যাঁ, এইটুকুই কথা হয়েছে ওনার সাথে। কিন্তু রিয়েলি আ আফটার লং, লং টাইম ওনার সাথে মিট করে আমার ভীষণ ভালো লেগেছে।
একদম, আশা করি আমরা দেখতে পাবো, খুব শিগগিরই দেখতে পাবো, আমরা অপেক্ষায় থাকবো।
উহুম। উহুম।
Thank you so much দিদি, ভীষণ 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 ভালো থেকো।
Thank you, thank you very much. তোমাকেও ভীষণ ভালো লাগলো। এত মিষ্টি একটা মেয়ে। <laughs> Thank you, thank you so much.
ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, কলকাতা।